দাদু ভাই, তুই এমনই পুরা কপাল দিয়ে জন্মাইছস যে এইটুকু বাচ্চা মায়ের আদর, মায়ের বুকের এক ফোঁটা দুধ পান করতে পারতেছে না। এই তোর কেমন কপাল রে, না পারি কইতে না পারি সইতে। এতটুকু বাচ্চা মা ছাড়া কি লালন পালন করা যায়? এর মধ্যে কি জানি হয়ে গেল তোর, কিছুই বুঝতে পারতেছি না। আরে ওই কলঙ্কিনী, এইটুকু বাচ্চা তুই আরেক জায়গায় চলে গেলি সুখের আশায়। আল্লাহ তোর জীবনেও সুখ দিব না, সুখী হইতে পারবি না তুই, সুখী হইতে পারবি না।
কোথায় কোথায় রুগী?
ঘরে।
চলো চলো দেখি।
হ্যাঁ চলে।
কোথায় কোথায় রুগী?
এই তো, এই তো।
আচ্ছা, কি হয়েছে আপনার? দেখি।
ডাক্তার সাহেব, রুগী তো আমি না,
রুগী আপনি না? তাহলে রুগী কে?
রুগী রুগী আমার এই হতভাগার নাতিন, ওই হচ্ছে গিয়ে রুগী।
কি হয়েছে বাচ্চার?
আজ দুদিন ধরে কিছুই খায় না, সারাদিন রাত খালি এইভাবে ঘুমায়। আমি এখন কি করবো কর? ও কোনো সময় একটু হাও করে না।
আও করে না। আচ্ছা, বাচ্চার মা কোথায়?
ডাক্তার সাহেব, ওর মা নাই, ওর মা দুনিয়ার উপরে থাকতেও নাই। ও যে হইতেছে কপাল পুইরা জন্মাইছে।
তাহলে ওর মা কোথায় গেছে?
ডাক্তার সাহেব, আপনি এমন এক সময় এমন এক প্রশ্ন করে বসেন, শুনতে স্যার ওর মা কই গেছে? আমার এই যে বাড়িটা, এই বাড়িটার মধ্যে আমরা ডাল ভাত খেয়ে খুব সুখে আছিলাম, কিন্তু ওই কলঙ্কিনী অন্য এক ছেলের সাথে ভাইগে গেছে।
একটা বারও ভাবলো না। ও তো 10 মাস 10 দিন গর্ভধারণ করছে, ওর কথা একটা বারও ভাবলো না।
এই বাচ্চাটা কি ফেলে হয়ে গেছে মা? আহা,
এই যে দেখতেছেন আমার এই হামাগুমা ছেলেটা ঢাকায় চাকরি করতো গার্মেন্টসে, ওইখান থেকে বিয়ে করে নিয়ে আসছিল। আমি তাতে অসন্তুষ্ট না, আমি খুশি ছিলাম, কিন্তু আমার এই ছেলের কথা ভাবে নাই, আমার এই নাতিনটার কথা ভাবে নাই। আমি এখন কি করবো কর? কান্দিস না, কান্দা কি করবি, কোনো লাভই নাই। আমি যে এখন ওর মুখে এক ফোঁটা দুধ দিব এই সামর্থ্য আমার নাই।
আপনি দুধের কথা বলছেন, চিন্তা করবেন না, আমি সুজনের কাছে এক কোটা দুধ পাঠিয়ে দেবো, কেমন? সুজন, চলো আমার সাথে আসো।
যা বাবা,
আম্মা আমার দেখে রাখেন।
আচ্ছা দেখে রাখো। আরে এই পাগল, আমি যদি না দেখে রাখি কেনাই দেখে রাখবো? তোর তো আর ওই বুদ্ধিটা নাই। আমার এই হতভাগা নাতিরে খোদা, তুমি এটা কোন পরীক্ষার মধ্যে ফেলাইলা? তুমি ওরে কেন পৃথিবীতে পাঠাইলা? এর সাথে ভালো হতো যখন ও জন্মগ্রহণ করলো, আরে তুমি নিয়ে যাইতা। এতটুকু বাচ্চা আমি কেমনে লালন পালন করো?
আসলে তোমাকে আমি যতটা সহজ সরল মনে করেছিলাম, আসলে তুমি ততটা সহজ সরল না। হ্যাঁ, যদি তোমাকে একটা কথা বলি, তুমি সেই কথাটাকে গুছিয়ে পেঁচিয়ে একদম এতটুকু বড় একটা টুকরা বানাও। খুব তো আসার আগে বলেছিলে তুমি আমার সাথে চলে আসো, ওই বলদটাকে রেখে আমি তোমাকে খুব সুখে রাখবো, হ্যাঁ তোমাকে কখনো কষ্ট দিয়ে কথা বলবো না। এখন কোথায় গেল সেসব কথা?
এই যে তোমাকে বলি শোনো, তোমাকেও আমি মিষ্টি মেয়ে ভেবেছিলাম, মিষ্টি মিষ্টি, কিন্তু এখন দেখছি তুমি মিষ্টি না, তুমি ওই যে নিম পাতা আছে না, নিম পাতা, নিম পাতার মতো তেতো তেতো, যা মুখে দিলে আর
দেখো, ওইটা আমি নিজে থেকে বলি না, তুমি আমাকে যেসব কথা বলো আমি ওইসব কথা সহ্য না করতে পেরে আমি এসব কথা বলি। তোমার কাছে সেই কথাগুলো তিতা লাগে, তাহলে তোমার কথাগুলো আমার কাছে কেমন লাগে তুমি একবার চিন্তা করছো?
আমি আর কি চিন্তা করব, চিন্তা করে করে তো আমি মানে হাঁপিয়ে উঠেছি।
নিম পাতার চেয়ে যদি বেশি কিছু তিতা থাকে তাহলে সেগুলো হচ্ছে তোমার কথা।
তোমার কথা, আমার না, তোমার কথা।
হয়েছে, একটু চুপ করবে? আমার আর ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে এখন।
মাথা ব্যথা তোমার তো করতেছে, আর আমার তো গা জ্বালা করতেছে।
ও মা, কোনে গেছিলে? বসো।
ওই তোর করিম চাচা গো বাড়িতে গেছিলাম। এই ব্যাপার কতদিন সেরিটার নিকে এক পা করে দুধ রোজ করে এলাম। আর বাজান এই ব্যাপার কয়দিন বয়ে থাকবি? যে যাইবার ও তো চলেই গেছে, ওর জন্য মন খারাপ করে লাভ আছে ক? দুইটা টাকা ইনকাম করার ব্যবস্থা কর, ওই ভাঙ্গা ভ্যানটাই নিয়ে যা।
ও মা, যাইতে তো চাই, কিন্তু রাস্তাটা তো ওই বাড়ির পাশ দিয়ে গেছে। আমার আর মনে চায় না আমি ওর মুখ আর দেখি। আমার এই অবুঝ মেয়েটারে থুয়ে ও যে এভাবে চলে গেল, আমার এই মেয়ের সঙ্গে আমার আর কাম কাজ করতে ভালো লাগে না মা।
ভালো তো আমারও লাগে না, কিন্তু কি করবো ক? এটা যে তার ইচ্ছা, সবই নিয়তির খেলা, এইখানে তো আর আমাকে কোনো হাত নাই। আচ্ছা বাজান, কত আমাকে এই সংসারে কিসের অভাব ছিল?
মা, আমাদের সংসারে তো আর ভালোবাসার কমতি ছিল না, তারপরেও বিধি কেন এরকম করলো?
হরে বাজান, তুই তো বুঝলি ভালোবাসার অভাব ছিল না, কিন্তু অর্থ অভাব ছিল একটাই, সাজ পোশাক, বড় বড় গয়নাগাটি, টাকা পয়সা। এই চিন্তা করে তো ও চলে গেছে সুখের আশায়। কিন্তু দেখ বাবা, ময় মুরব্বীদের কথা, শুয়ে থাকলে বয়া দেহন যায়, ও জীবনেও সুখী হইব না, জীবনেও না। কারণ আমরা সুমু ওই উপরালা সইব না। এই মাসুম বাচ্চার হিসাবে ও জোর জড়িত হয়ে যাইব, দেখিস। ও বাজান, আমি একখান কথা কই তোরে, আমার কথাটা শুন, তাতে মনে হয় ভালো হইব। এই যে দেখ, মায়ের মুখের দিকে একটা বার তাকায় দেখ, যে তাকাইব তারই মায়া লাগবো। মায়াটার দিকে মুখের দিকে তাকায় না হয়ে তুই কামে যায়, ওর অন্তত প্রাণটা বাঁচা।
অত না খেয়ে থাকতে থাকতে মরেই যাইব, তখন কারে নিয়ে থাকবি ক? কাল থেকে কামে যা বাজান, কামে যা।
হ মা, আমি কামে যাবো, ওর লেগে তো আর চিন্তা ভাবনা করে লাভ নাই, আমার মেয়েটারে তো বাঁচাইতে হবে। মা তুমি ওর নিয়ে ঘরে যাও, আর আমি কাল থেকে কামে যাব। যাও ওর নিয়ে ঘরে যাও।
যাইতেছি যাইতেছি ঘরে, ঘরে যাব না, এই ঘরে তো হলো আমাদের ঠিকানা, আর একমাত্র আল্লাহ ভরসা। এই যে মাসুম বাচ্চা, এই খোদা, তুমি আমার কথা শুনো, ওই কলঙ্কিনীর তুমি কোনোদিনও সুখী বানাইও না, কোনোদিনও না। আমি যে আর এই কষ্ট সহ্য করতে পারতেছি না, আমি কেমনে বাঁচব, আমারে তুমি কইয়া দাও।
আমি তোমাকে ভালোবাসি বলেই তো আমি আমার স্বামীকে রেখে তোমার হাত ধরে চলে এসেছি।
কেমন ভালোবাসো সেটা তো দেখতেই পাচ্ছি, আর শুধু তো স্বামীকে রেখে আসো নাই, এই ছোট্ট বাচ্চাটাকেও রেখে আসছো, তাই না? আমার তো ভয় হয় না জানি কবে তুমি আমাকে ছেড়ে অন্য কারো হাত ধরে চলে যাও।
দেখো, আমি এমন মন মানসিকতা নিয়ে তোমার সাথে আসিনি।
ভালো, এমন মন মানসিকতা না নিয়ে আসলেই ভালো, কিন্তু তোমার অবস্থা দেখে আমার তো সেটা বিশ্বাস করতে কষ্ট হয়।
আচ্ছা, আমি কি তোমাকে ছাড়া একবার বাইরে যাই? হ্যাঁ, তুমি আমার কি অবস্থা দেখে তুমি আমাকে বিশ্বাস করতে পারতেছো না কেন?
খালি কলস বাজে বেশি, তোমাকে আমি ভরা কলস ভেবে এনেছিলাম, আফসোস এখন দেখি কলসটা পুরাই খালি।
দেখো,
কি দেখবো, কি দেখবো?
এখন তো আমাকে এসব কথা বলবাই কেননা এখন আমি পুরনো হয়েছি না, পুরনো হলে তো অবহেলা পারে, হোক সেটা ভালোবাসা কিংবা জামা কাপড়।
মোটেও না, পূরণ হলে অবহেলা বাড়ে না, অবহেলা বাড়ে নিজেদের কর্মকাণ্ডের কারণে।
এই যে তুমি খালি কলস বাজে বেশি এগুলো বলতেছো কেন বলতেছো বলো? আমার একটা দোষ তুমি আমাকে দেখায় দাও, একটাই তো দোষ দেখাইতে পারবা যে আমি আমার স্বামী সন্তান রেখে তোমার কাছে চলে আসছি, তাছাড়া অন্য কোনো দোষ আছে আমার?
তোমাকে একটা কথা ক্লিয়ার করে বলি, আমার এই প্রতিদিন তোমার সাথে ঝগড়া করতে ভালো লাগে না। তোমার যদি এখানে থাকতে ইচ্ছে না হয় তাহলে তুমি তোমার যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারো।
চলে যাবো মানে?
হ্যাঁ, চলে যেতে ইচ্ছা হলে চলে যেতে পারো। আমি আর তোমাকে সহ্য করতে পারছি না, তোমাকে নিয়ে থাকতে পারছি না।
আমি তো চলে যাওয়ার জন্য তোমার কাছে আসিনি। চলে যেতে বলো কেন আমাকে? আমি কোথায় যাবো এখন?
কোথায় যাবা কেন? আগের জায়গায় ফিরে যাও।
কি বলছো তুমি?
হ্যাঁ, ঠিকই বলছি। যে মেয়ে নিজের স্বামীকে রেখে, একটা ছোট্ট দুধের শিশুকে রেখে অন্যের হাত ধরে চলে আসতে পারে, সে মেয়ে যে কাল আমাকে রেখে অন্য কারোর সাথে চলে যাবে না, এর কোনো গ্যারান্টি আমি পাচ্ছি না।
তোমার ভালো হবে তুমি আগে থেকেই ওখানে চলে যাও। আমি আর তোমাকে রাখতে পারছি না, তোমাকে বিশ্বাস করতে পারছি না, তোমার উপর বিশ্বাস আমার উঠে গেছে।
কি চাচ্ছ তুমি সেটা ক্লিয়ার করে বলো।
ক্লিয়ার করে বলতে হবে, বুঝতে পারতেছো না? ঠিক আছে, আবার আমি পরিষ্কার করে বলতেছি, কান খুলে শুনে রাখো। আমি ফিরে এসে যেন তোমাকে এই বাড়িতে আর না দেখি, বুঝতে পেরেছো তুমি? আমি গেলাম, বের হয়ে যেও।
হায় আল্লাহ, এখন আমি কোথায় যাব, কি করব? হায় আল্লাহ, এটা আমি কি করলাম? নিজের সুখের জন্য নিজের স্বামী সন্তান সবকিছু ফেলাইয়া আমি চলে আসছি। এখন না আমি সুখে আছি, না আমার বাচ্চাটা সুখে আছে। আমার মতো এত বড় ভুল যেন কেউ না করে, কেউ না করে।
চাচি, ও চাচি, চাচি, ও চাচি, তাড়াতাড়ি বেরোন, আরে তাড়াতাড়ি বেরোন।
আরে কি হয়েছে?
সুজন ভাই তো ভ্যান অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে রাখা তারপর এখানে আইলাম।
না,
চাচি ভাঙিয়ে পড়ে না চাচি,
এটা কি হয়ে গেল? আমার সুজন, আমার সুজন,
আমি চেয়ারম্যানের খবরটা দিয়ে এসেছি, তাড়াতাড়ি আসেন, আপনি আসেন।
আল্লাহ রে, হে খোদা, তুমি কোন পরীক্ষার মধ্যে ফালাইলা? আমি এর জন্য দায়ী, আমি কামে বানাইছি। আর যদি আমি না কামে বানাইতাম আমার বলার এরকম হইতো না। ওই কলঙ্কিনী রাক্ষসী, ওই রাক্ষসের তুমি বিচার করো। আমার এই সুখের সংসারটারে ভাইয়া চলে দিছে। আর এই সন্তানের মতো কোন সন্তানই যেন অকালে Ma Hara না হয়। আর কোন মেয়ে সোনার সংসার চাই না মিথ্যা হরিণের আশায় না দৌড়ায়। হে খোদা।